আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, HSC হায়ার ম্যাথে আপনাকে আবারও স্বাগতম। আমরা এই পর্বে আলোচনা করব দশের ই নাম্বার অধ্যায়ের চারের ম্যাথগুলো এখানে। ওকে, তো চারে আমাদের যে ম্যাথগুলো বলা আছে আমরা এই ম্যাথগুলো সলভ করব। সো জাস্ট এই তিনটে করে আমরা এখানে স্টেপ বাই স্টেপ ম্যাথগুলো করবো, যেহেতু আমাদের এগুলো সালে আসছে, সো একটু ভালো করে বোঝার ট্রাই করবো। এখানে বলা আছে integration of sine inverse x, integration of কি এখানে চারের হচ্ছে আমাদের চারের এক নাম্বার দিলাম, integration অফ কি বলুন তো সাইন ইনভার্স এক্স ডিএক্স, এটা আমরা এখানে integration করব। এখন কথা হচ্ছে ভাই আমরা কিন্তু এখানে ইউভি সূত্র কিন্তু অ্যাপ্লাই করবো এখানে। ওকে, তো ইউভি সূত্র অ্যাপ্লাই করতে গেলে আমাদের এখানে কাকে ইউ ধরবো কাকে ভি ধরবো। এখানে এই সাইন ইনভার্স এক্সটার সাথে কিন্তু একটা ওয়ান আছে, আর কাকে আমি ইউ ধরবো কাকে ভি ধরবো, আমরা যাকে ইউ ধরি তাকে আমরা কিন্তু ডেরিভেটিভ করি। আমরা জানি এই d by dx sine inverse x এর কিন্তু আমরা কিন্তু কি জানি সূত্র জানি এখানে, সেটা সূত্র হচ্ছে কি root over one by one minus x square, এটা হচ্ছে সূত্র জানি তাই না? তো এখন আপনি যদি এখানে এটাকে যদি ইউ ধরেন তো এর কিন্তু ইন্টিগ্রেশনের কোনো সূত্র নেই, এখানে সাইন ইনভার্স এক্স এর কোনো কিন্তু সূত্র নেই, সো আমরা এটাকে ইউ ধরতে পারি না, এটাকে আমরা ভি ধরতে পারি না, তার মানে এটাকে আমরা ইউ ধরবো। এখানে কি ধরবো ইউ ধরবো। ইউ ধরলে আমাদের অবশ্যই এটা কি সামনে যাবে, এখানে কি হবে এটা সামনে যাবে। তো লেখো এখানে sine inverse x integration of v মানে কি এখানে ওয়ান ওয়ান ডিএক্স, সূত্রের minus integration all second all second bracket এখানে এখানে দিয়ে ডি বাই ডিএক্স, হ্যাঁ d by dx sine inverse x, R integration of one K dx করবো এখানে সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ, আর আমাদের অল ইন্টিগ্রেশনের ডিএক্স ক্লোজ এখানে। তো এখন এটা সাইন ইনভার্স এক্স থাকলো এখানে, এটা সাইন ইনভার্স এক্স থাকলো, আর এই ওয়ান কে করলে কি হবে এখানে এক্স হবে, তো এক্সটা আমি একবার সামনে দিলাম, আর সূত্রের মাইনাস ব্র্যাকেট এই সাইন ইনভার্স এক্স করলে কি হবে এখানে root over one minus x square, আর এখানে এটা করলে কিন্তু এক্স হবে, আর ডিএক্স এটা পাবো কিন্তু এখানে। ওকে, তার মানে আমাদের ফাইনালি যে ফরম্যাটটা পাচ্ছে সেটা এরকম পাচ্ছে যে x sine inverse x minus এই এক্সটা আমি উপর লিখতে পারি, আর রুট ওভার ওয়ান মাইনাস কিন্তু এক্স স্কোয়ার আর ডিএক্স। এখন দেখুন ধরার কাজ কিন্তু আসছে, আমরা একটা মানকে ধরবো, ধরলে আমরা অপর মানটা পেয়ে যাবো। তো আমি এখানে লিখি যে ধরবো এখানে কি, আমরা কিন্তু এরকম টাইপের ম্যাথ কিন্তু সিতে করছি, বহু ম্যাথ করছি, সো আমি এখানে এই ওয়ান মাইনাস এক্স স্কোয়ারটা ধরবো। লেখেন এখানে ধরি one minus x square equal to u, তার মানে এখানে কত হবে minus two x dx is equal to কত হবে, এটা you square না কিন্তু ইউ শুধুমাত্র, এটা ডিইউ হবে এখানে, তার মানে এক্স ডিএক্স মানে কি এখানে মাইনাস হাফ ডিইউ পাবো এখানে। ওকে, তো এটা খুবই বেসিক একটা ফরম্যাট, এটা আমরা আগে করছি অনেকবার। এটা অতএব লিখবো এখানে কি এক্স সাইন ইনভার্স এক্স, এটা integration করলাম। দেখুন আমরা এখানে মাইনাস হাফটা যদি সামনে নিই একবার মাইনাস মাইনাস প্লাস হবে, এখানে প্লাস হাফ করলাম, ইন্টিগ্রেশনে এক্স ডিএক্স মানে কি এখানে ডিইউ, এখানে আমরা তো হাফটা সামনে নিয়েছি, আর root over one minus x মানে ডিইউ you এখানে। ওকে, এই মানটা জাস্ট আমরা এখানে পেলাম। এখন জাস্ট আমরা ক্যালকুলেশন করব। তো এক্স সাইন ইনভার্স এক্স তো এখানে রাখবো, এখানে সাইন ইনভার্স এক্স রাখলাম, প্লাস হাফ এখানে। তো এই রুট অফ ইউকে আমি যদি integration করি তো আমরা চাইলে এটাকে ইউ করে মাইনাস হাফ করতে পারবো, আর এখানে ডিইউ করতে পারবো। এখন ওই সূত্র মতো করলে হবে এখানে সাইন ইনভার্স, বা এটাকে আপনি যদি করেন integration অফ রুট এক্স, এর সূত্র হচ্ছে টু রুট এক্স। এখানে একবার বসালে হবে, সমস্যা নেই, আমি কিন্তু ভাঙাই আপনাকে দিচ্ছি এখানে, কারণ আপনার যদি নতুন হয়ে থাকেন তাহলে আর কি আপনার জন্য খুব বেশি ইফেক্ট পড়বে আর কি এখানে। তো এখানে আমাদের কত পাওয়ার সাথে এক যোগ, তার মানে ইউ এর সাথে কি হাফের সাথে এক যোগ হবে এবং যোগফল ভাগ, মাইনাস হাফের সাথে এক যোগ করে ভাগ করবো প্লাস সি। এখন এখানে কি পাচ্ছি আমরা, এখানে এক্স সাইন ইনভার্স এক্স পাচ্ছি প্লাস এখানে হাফ পাচ্ছি এখানে, আর এটা কিন্তু আমাদের ইউ এর পর কত হবে হাফ হবে প্লাস হাফ, আর এখানেও কিন্তু হাফ হবে প্লাস হাফ হবে। ওকে, এটা এটা কাটা যাবে, থাকবে এখানে কত you half থাকবে মানে প্লাস সি থাকবে। এখন আমি জাস্ট এক্স সাইন ইনভার্স করলাম, এক্স সাইন ইনভার্স এক্স করলাম, আর এখানে আমাদের কি you half মানে কি রুট ওভার you লেখা যাবে, ইউ মানে কি one minus x square plus c আর কি। তো দেখবেন যে আমাদের এই ম্যাথটাই আমাদের এটাই অ্যান্সার দেওয়া আছে এখানে। ওকে, আচ্ছা এরপর হচ্ছে দুই নম্বর ম্যাথটা আমরা করবো, very very important, tan inverse x, ওই আগের মতোই কিন্তু নিয়ম, integration অফ কত এখানে ট্যান ইনভার্স এক্স ডিএক্স এখানে। ওকে, তো এটাকে আমি ট্যানটাকে আমরা ইউ ধরবো এখানে, তো ধরুন এখানে যে ট্যানটাকে আমি এখানে ট্যান ইনভার্সটাকে ইউ ধরলাম, integration অফ কি এখানে ওয়ান কে ডিএক্স করলাম, সূত্রের minus d by dx tan inverse x integration of কি বলুন এখানে ডিএক্স এখানে, কারণ ওয়ান আছে এখানে, এখানে ডিএক্স করলাম এখানে। ওকে, তো এই ওয়ান কি করলে এক্স হবে, তো আমি এক্সটা একবার লিখলাম এক্স ট্যান ইনভার্স এক্স করলাম এখানে। ওকে, সূত্রের মাইনাস এখানে, তো ট্যান কে করলে কি হবে এখানে one by one plus x square derivative করলে এখানে হবে, তাই না? তো আমরা এই ট্যানের ডেরিভেটিভ করলে যে ওয়ান প্লাস এক্স স্কোয়ার হবে, এটা কিন্তু আমরা ডিফারেন্সিয়েশন ক্যালকুলাসে করছি এখানে। সো যারা ডিফারেন্সিয়েশন ক্যালকুলাস করেননি, আমার প্লেলিস্টের লিঙ্কগুলো দেওয়া আছে, অবশ্যই সবগুলো ভিডিও করবেন। মানে আপনি ডিফারেন্সিয়েশন ক্যালকুলাস না করে integration আসলে আপনি মারা খাবেন, মেইন কথা আর কি এখানে। ওকে, আর আমাদের ওয়ান কে করলে কি হবে এখানে এক্স হবে, আর এখানে আমাদের ডিএক্স পাবো। ওকে, তো এক্স ট্যান ইনভার্স এক্স, আমার ওকে ওকে বলার একটা অভ্যাস, অ্যাকচুয়ালি আমি হ্যাবিটটা চেঞ্জ করতে পারছি না কোনোভাবেই। অনেকে কমেন্ট করে বলছেন যে এত ওকে কেন বলেন, সো আমি ট্রাই করবো ইনশাল্লাহ আমি ওকেটা না বলার, যদিও এটা হ্যাবিটের মধ্যে পড়ে গেছে, এখন কিছু করার নেই, হ্যাঁ একটু সহ্য করতে হবে আমাকে। এখন আমরা যদি ধরি এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ারকে ধরি, তো ধরি ওয়ান প্লাস এক্স স্কোয়ার মানে যদি আমি ইউ ধরি তাহলে কত হবে এখানে, এটা ওয়ান করলে জিরো হবে, তার মানে টু এক্স। এটাকে আমি এটাকে ডেরিভেটিভ কিন্তু করা হয়, কিন্তু এখানে কি করা হয় ডেরিভেটিভ করা হয় ডিইউ, এটা যাকে ধরা হয় তাকে আমরা ডেরিভেটিভ করি, এটা কিন্তু শিখাইছি অনেকবার, সো এটা নতুন করে বলবো না। এক্স ডিএক্স এখানে কি হাফ ডিইউ এখানে। এখন আপনারা যদি এই কোশ্চেনগুলো করেন যে আমি কাকে ডেরিভেটিভ করতেছি, এগুলো করেন যে তাহলে কিন্তু আমার মানে এই ম্যাথগুলো করা বৃথা। আপনাকে জাস্ট এই জন্য বুঝতে হবে কি আগের টিউটোরিয়ালগুলো দেখতে হবে, একদম প্রথম থেকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে এখানে। ওকে, একটা ধারা ভাইবে চলতে হবে। তাহলে এক্স আমি এখানে পাবো কি, অতএব এক্স ট্যান ইনভার্স এক্স পাবো মাইনাস এই এক্স ডিএক্স মানে কি এখানে হাফ ডিইউ, হ্যাঁ হাফ ডিইউ, তো মাইনাস হাফটা এখানে সামনে নিলাম একবারে, আর এটা তো আমাদের ডিইউ এখানে পাবো, আর এটা মানে কি এখানে you plus C কিন্তু এখানে। ওকে, এটা আমাদের কি হবে এখানে এক্স ট্যান ইনভার্স তো এটা থাকবেই, এ নিয়ে আমাদের কোনো ঝামেলা নেই, মাইনাস হাফ পাবো এখানে। Integration of one by x এর সূত্র হচ্ছে ln of u plus c, তো x tan inverse x minus half ln of u মানে কি এখানে ওয়ান প্লাস এক্স স্কোয়ার, তাই না, one plus x square plus c. এইটাই হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। I think এটা বুঝতে পেরেছেন। এরপর আমরা এখানে তিন নাম্বারটা করব, একটু মানে ফার্স্টলি দেখবেন তাহলে আপনার জন্য সুবিধা হবে আর কি। সেক ইনভার্স এক্স, তিন নাম্বার ম্যাথ এখানে, ওকে কি আছে এখানে সেক ইনভার্স এক্স ডিএক্স। তো ইনভার্স আছে মানে এটাকে আমরা কি integration করতে পারবো না ডেরিভেটিভ করতে পারবো, তার মানে এই জন্য আমি এটাকে ইউ ধরবো, এটাকে ইউ ধরবো আর ওয়ান কে ভি ধরবো। Sec inverse x integration of one dx minus d by dx sec inverse x integration কি এখানে মানে one dx second bracket dx এখানে, ওকে সেক ইনভার্স এক্স আর এই ওয়ান কে বলে কি এক্স হবে, তো এক্সটা আমি দিলাম এখানে মাইনাস integration সেক ইনভার্সকে যদি আপনি integration করেন তো মান পাবেন এখানে কি one by x into root over x square minus one পাবেন, আর এই ওয়ান কে বলে কিন্তু এক্স পাবেন এখানে, আর ডিএক্সটা আমি দিয়ে দিলাম এখানে, কেসটা খতম। এখন আপনি যে কাজটা করবেন সেটা হচ্ছে কি এই এক্স এক্স কাটতে পারবেন, থাকবে এখানে কি x sec inverse x integration of root over x square minus one এর উপর রুট ওভার এখানে অ্যান্ড ডিএক্স এখানে, ওকে I think এটাও বুঝছেন এখানে। তো আমরা একটা integration এর সূত্র বলছিলাম, সূত্রটা একটু লিখে দেই তাহলে আপনার জন্য আরো বেটার হবে। এখানে integration of root over x square minus a square, হ্যাঁ ডিএক্স, এর সূত্র এরকম ছিল যে লন, হ্যাঁ কি লন এক্স ইন্টু মানে x minus sorry x plus x square plus a square ছিল এখানে, ওকে মানে এক্স এক্স স্কোয়ার মাইনাস থাকলে মাইনাস, প্লাস থাকলে প্লাস, প্লাস সি এখানে। তো এখানে আমরা সেম সূত্রটা অ্যাপ্লাই করবো, এখানে এক্স সেক ইনভার্স করবো, এখানে সেক ইনভার্স এক্স করবো মাইনাস, এটা কিন্তু মাইনাস আছে এখানে, মাইনাস এই সূত্র হচ্ছে লন, হ্যাঁ এক্স মানে তো আমাদের এক্স আর এখানে প্লাস সূত্রের আর root over x square plus a square, এখানে তো ওয়ানের প্লেস করে দিলে কোনো সমস্যা নেই, তার মানে x square minus one plus c, এটা হচ্ছে আমাদের এখানে অ্যান্সার। আমরা নেক্সট টিউটোরিয়ালে করবো কি আমাদের যে এখানে পাশের যে ম্যাথ দুটো আছে এখানে এই ম্যাথ দুটো সলভ করবো, কারণ আমরা এখানে ছোট ছোট করে যাব যাতে করে আমরা কিন্তু খুব সহজে যেন ম্যাথগুলো কোনো মানে খুব অল্প সময়ের মধ্যে যেন সবকিছু শিখতে পারি, ওকে।